Startup Bangladesh লিমিটেডের অধীনে দুই হাজার কোটি টাকার ফান্ড তৈরির কাজ চলছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের সফটওয়্যার শিল্পের কি ভূমিকা হবে? আমাদের এই শিল্প থেকে রপ্তানি আয় ছাব্বিশ মিলিয়ন ডলারের নিচে ছিল।
স্টার্টআপদের আরও উৎসাহিত করতে ফান্ড তৈরি করা হচ্ছে। এরই মধ্যে একশো কোটি টাকা এ খাতে বিনিয়োগ হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে আরও পাঁচশো কোটি টাকা আবেদন করা হয়েছে। ভবিষ্যতে এ খাতে স্টার্টআপ বাংলাদেশ লিমিটেডের অধীনে দুই হাজার কোটি টাকার ফান্ড থাকবে এবং এ বিষয়ে পরিকল্পনা করা হচ্ছে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আরো পাঁচশো কোটি টাকা চেয়েছি। আগামী পাঁচ বছরের মধ্যে ইকুইটি ইনভেস্টমেন্টের একটা অপরচুনিটি আমরা ক্রিয়েট করতে পারবো। সেই ছাব্বিশ মিলিয়ন ডলারের এক্সপোর্ট কিন্তু দুই বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে।
তবে তাৎক্ষণিকভাবে এই কর অব্যাহতি উঠিয়ে নেওয়া হলে এই খাত সংকটের মধ্যে পড়বে। আরও পাঁচ বছর কর অব্যাহতি থাকলে এই খাত থেকে পাঁচ বিলিয়ন ডলার আয় সম্ভব বলে দাবি করেন প্রতিমন্ত্রী।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, যদি আমরা তিরিশ সাল পর্যন্ত, একত্রিশ সাল পর্যন্ত এই ট্যাক্স এক্সামশনটা আমরা কন্টিনিউ করতে পারি, আমরা ইনশাল্লাহ পাঁচ বিলিয়ন ডলার আমরা রপ্তানি আয় অর্জন করতে পারবো।
দেশের সফটওয়্যার খাত এখন বিশ্বমঞ্চে মাত্র নিজেদেরকে মেলে ধরছে। এক্ষেত্রে কর অব্যাহতি উঠিয়ে নিলে সম্ভাবনাময় এই খাত সংকটের মুখে পড়বে। তাই অন্তত আরও পাঁচ বছর এই খাতে কর অব্যাহতি থাকা প্রয়োজন।
যে আমাদের IT IT সেক্টরে যদি কর্পোরেট ট্যাক্স এক্সামশন দেওয়া হয়, তাহলে এই সেক্টরটা গ্রো করবে, অন্ততপক্ষে আরো দুই হাজার কোটি টাকা আমরা অর্জন করতে পারবো।
চলতি অর্থ বছরেও তথ্য প্রযুক্তি খাতের উপর করারোপ করা হচ্ছে না। তবে এবারের বাজেট ঘোষণায় কোন অর্থ বছর থেকে এ খাতে কর বসাবে তা স্পষ্টভাবে ঘোষণা দেওয়া হতে পারে।